আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফ্রি ভিসা নিয়ে ইদানিং খুবই আলোচনা হচ্ছে। ফ্রি ভিসা অনলাইনে অফলাইনে সব দিক দিয়েই ফ্রি ভিসা আসেন, ফ্রি ভিসায় লাগান। তো ফ্রি ভিসা সম্পর্কে ধারণা থাকা দরকার, আসলে ফ্রি ভিসাটা কি। ফ্রি ভিসা আসলে ফ্রিল্যান্সিং ভিসা যেটাকে বলা হয়। ভিসা এক জায়গায় লাগাবেন, আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। আসলে ফ্রি ভিসা বলতে এমন কোনো ভিসা সংযুক্ত আরব আমিরাতে নাই। এককালে অনেক আগের কথা বলি, আমরা যখন একদম প্রথম বিদেশে আসি বা আসার আগে পর্যন্ত ফ্রি ভিসা বলা হয়তো গড়ের ভিসাকে, অর্থাৎ একটা আরবির গড়ে 5টা 7টা ভিসা, 10টা ভিসা, 15টা ভিসা লাগিয়ে তারা 2জন 4জন গড়ে রেখে বাকিগুলাকে বাইরে কাজের সুযোগ দিত। সেক্ষেত্রে অনেকে আছে তাদের কোনো ফায়দা ছাড়া, যে স্পন্সর আছে কোনো ফায়দা ছাড়াই এই ভিসাগুলা দিত। আবার কেউ আছে যে থার্ড পার্টির মাধ্যমে এই ভিসাগুলা নিয়ে মাঝে ফায়দা লুটতো। তো এইটাকে আগে বলা হতো ফ্রি ভিসা। ইদানিং কোম্পানির ভিসা আছে, ধরেন আমার একটা কোম্পানি আছে, আপনার একটা কোম্পানি আছে, বা অন্যান্য কারো কোনো কোম্পানি আছে। এই কোম্পানিগুলাতে আপনি ভিসা লাগালেন, ভিসা লাগানোর পরে বাহিরে কাজের সুযোগ দিল সেই কোম্পানি। এটা এনওসি, অর্থাৎ আপনাকে যে নো অবজেকশন লেটার যেটা, এটা দিল যে বাহিরে কাজ করতে পারেন। তবে এটাতেও একটু বিস্তারিত জানা দরকার। এমন না যে কোনো পার্টনার ভিসা হোক, লেবার ভিসা হোক, ফ্রি জোনের ভিসা হোক, এমন কোনো ভিসা নাই বা ঘরের ভিসা হোক যে ভিসা সব জায়গায় কাজ করতে পারবেন। আবার কাজ করা যাবে, কিছু সিস্টেম আছে। ধরেন আপনি এক জায়গায় কাজ করবেন, সেই জায়গা থেকে একটা অফার লেটার আনলেন, যে কোম্পানির ভিসা আপনার সেই কোম্পানি এবং ওই কোম্পানির মধ্যে এগ্রিমেন্ট হলো, অথবা ওই কোম্পানি আপনাকে দিল যে আপনি যেখানে কাজ পাইছেন সেখানে কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তখন যে কোম্পানিতে কাজ করবেন সেই কোম্পানিতে যদি আপনি টেম্পোরারি একটা ওয়ার্ক পারমিট বা টেম্পোরারি চুক্তির মাধ্যমে কাজ করেন, সেক্ষেত্রে ওইটা সমস্যা হবে না, মানে কাজের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, না আপনার অরিজিনাল যে আগের কোম্পানি তারও কোনো সমস্যা হবে না, যার কাছে কাজ করছেন তারও কোনো সমস্যা হবে না। এই হচ্ছে মূল সিস্টেম। আর ইদানিং বা এই কিছুদিন আগে যে সুযোগটা আছে বা সুযোগটা কাজে লাগিয়েছে যারা ক্যান্সেল ভিসা থেকে বা এর আগে ক্যান্সেল ভিসা সুযোগ হওয়ার এর আগে একদম নর্মাল প্রফেশনের দেশ থেকে অথবা এখান থেকে যে ভিসাগুলা হয়েছে, এই ভিসাগুলা নতুন নতুন কোম্পানি করে, পুরাতন কোম্পানি করে বা পার্টনার ভিসা যাদের লাগানো হয়েছে তাদের কোম্পানিগুলা ইউজ করে অনেক লেবার ভিসা আছে, এই লেবার ভিসাগুলা বের করে মার্কেটে ছেড়ে দেওয়া হয়েছে। এখন এই সমস্ত ভিসার ক্ষেত্রে আপনার কিন্তু আবার সমস্যা আছে, টেম্পোরারি ওয়ার্ক পারমিট করে লেবার পারমিট করে কাজ করতে পারবেন না, কারণ তারা আপনাকে ভিসা নিয়ে ছেড়ে দিছে, তাদের এই লাইসেন্সের মেয়াদ নেই, এই লাইসেন্সের স্যালারি না ডালার কারণে লাইসেন্সটা ব্লক হয়ে আছে, এই জন্য আপনি এই কাজগুলা করতে পারবেন না, এখানে আপনার বিভিন্ন সমস্যা হবে। তো এটা সব দিক দিয়ে বিবেচনা করে চিন্তা ভাবনা করে করবেন। ফ্রি ভিসা বলতে আসলে কোনো ভিসা নাই, এটা আমাদের কাছ থেকে নেন, অন্য কারো কাছ থেকে নেন, এই ভিসাটা দিয়ে আপনি কাজ করতে পারবেন তখনই যদি আমাদের কাছ থেকে নেন, আমরা আপনাকে এনওসি পেপার দেই। আর যেখানে কাজ করেন সেখানে যদি বৈধভাবে এগ্রিমেন্ট করে কাজ করেন তাহলে ওকে, আর না হয় আপনি কাজ করতে পারবেন, কিন্তু যদি ধরা খান তাহলে যার কোম্পানি তারও সমস্যা আছে, আপনার নিজেরও সমস্যা আছে, যেখানে করবেন তাদেরও সমস্যা আছে। এই জিনিসটা মাথায় রাখবেন। এটাই হচ্ছে ফ্রি ভিসা। ফ্রি ভিসা এমন কোনো ভিসা না যে আপনার একদম উন্মুক্ত, আপনি যেখানে কাজ করতে চান, যেখানে খুশি সেখানে কাজ করতে পারবেন, এমন কোনো ভিসা কিন্তু নেই। আশা করছি এই বিষয়টা সম্পর্কে ভালো করে বুঝতে পারছেন।